আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখা যাচ্ছে এটা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এই যে দেখুন ক্যারেটের ভিতরে এই যে সব সব এগুলা কিন্তু সব সার হয়ে গেছে। এখন এগুলাকে এই ম্যানুয়ালি এই যে এই নেটে ঝাড়িয়ে সার বানানো হচ্ছে। দেখুন এই যে নেটে দিয়ে ঝাড়িয়ে, এই যে এই যে দেখুন কি সুন্দর সার, পুরো ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের পুরো সুন্দর সার। এই যে দেখুন ঝাড়া হচ্ছে, নিচ দিয়ে পড়ে ভার্মি কম্পোস্ট। এই যে এখানে অনেকগুলি ক্যারেট দেখা যাচ্ছে ভার্মি কম্পোস্টের। এই যে বাচ্চারা দেখুন এই যে ঝাড়তেছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এই কেঁচো সারটা আমরা উৎপাদন করার উৎপাদন করতেছি বা করার চেষ্টা করতেছি। আসলে সেভাবে আর্থিক সমস্যার কারণে সেভাবে পেরে উঠতেছি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি। বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভরসা। এই যে দেখুন এই প্রত্যেকটা ক্যারেটে কিন্তু এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা ক্যারেটে কিন্তু পুরো সার হয়ে গেছে। আমি ধারে নিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা ক্যারেটে কিন্তু সমস্ত ক্যারেটগুলি কিন্তু এখন ঝাড়া হবে ওই পলিসিতে, ওই নিয়মে। আসলে আর্থিক সমস্যা বা আর্থিক সাপোর্ট ভালো না থাকার কারণে আমরা ম্যানুয়ালি ভাবে কাজগুলি করে যাচ্ছি। এই যে এখানে আরও আপনাদের দেখাই, এই যে প্রত্যেকটা কিন্তু এই যে প্রত্যেকটা সার হয়ে গেছে, এগুলা সম্পূর্ণ। ওখানে আরো প্রায় দশটা ক্যারেট আছে টোটালি। এই যে এখানে রাখা আছে এগুলা নতুন গোবর দেওয়া। টোটালি বিশটা ক্যারেটের মতন আপনার পরিপূর্ণ সার হয়ে গেছে, যে সারগুলি ঝাড়া হবে এই যে একই নিয়মে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো কিছু করতে পারি এই ভার্মি কম্পোস্ট নিয়ে, দেশ ও দশের সেবা করতে পারি, দশের বা দেশের উপকারে আসতে পারি। এই চেষ্টায় আমরা সর্বদা আছি এবং ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এই ভার্মি কম্পোস্ট দিয়ে দেশ ও জাতির উপকার ও কল্যাণের কাজে আসতে পারি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওখানে।